আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি ভিডিওটা করতেছি। আশা করি মনোযোগ সহকারে নেবেন। যেগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফে যেটা আমি সাফার করতেছি, এটা আপনারা মানে যদি সার্বিয়াতে আল্লাহর হুকুম যদি আপনাদের হয় তাহলে আপনারা আসবেন, আসার আগে এই সতর্কতা অবলম্বন করবেন, মানে এগুলা সব কিছু মানে ঠিকঠাক করে আসবেন। তো প্রথম নম্বর হচ্ছে আপনারা যেখানে যার কাছে ফাইল দেন না কেন, তো আপনারা ফাইল দেওয়ার সময় বলবেন ডিরেক্ট কোম্পানি, ডিরেক্ট কোম্পানি বলবেন। ডিরেক্ট কোম্পানি যদি না হয় তাহলে আপনারা কি করবেন, জামানত নেবেন না, দিবেন না। অনেক সময় ডিরেক্ট কোম্পানি বলে জামানত নিয়ে নে, দুই লাখ টাকা নিয়ে নে, এইরকম জামানতের কথা বলে আপনাদেরকে দিয়ে দিবে সাপ্লাই কোম্পানিতে। যেমন আমার বেলায় সেম, আমি যে কোম্পানি থেকে আসি না কেন আমি বলতে পারবো না। আপনারা সব কিছু কথা ভেঙে নেবেন আর জামানত না দেওয়ার চেষ্টা করবেন। আরও অনেক রকম অনেক কিছু করবে। আর জামানত যদিও দেন সেটা একান্ত আপনারা কম বেশি ইয়ে করে নেবেন। আপনার ডকুমেন্টসগুলো সবগুলো বুঝে নেবেন, আপনার পাসপোর্ট, আপনার টিকিট, তারপর আপনার এই অফার লেটার, তারপর হচ্ছে এগ্রিমেন্ট পেপার, সব কিছু ক্লিয়ার করে নেবেন। সব কিছু ক্লিয়ার করে তারপর আপনারা আপনাদের জামানত বা যা কিছু আপনারা ওনাদের ওই এজেন্সির সাথে কথাবার্তা হচ্ছে ওগুলো আপনারা ভেঙে নিয়ে আপনি ক্লিয়ার করে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে কোম্পানি ওখানে রিসিভ করবে কি না সেটাও আপনারা ইয়ে করবেন। আমাদেরকে যদিও কোম্পানি রিসিভ করছে, সব সব সাপ্লাই কোম্পানি সব সাপ্লাই কোম্পানি এত খারাপ না, কিছু কিছু সাপ্লাই কোম্পানি ভালো আছে। তো আসার সময় আপনারা বাংলাদেশ বাংলাদেশ থেকে আসার সময় আপনারা তিরিশ হাজার কি চল্লিশ পঞ্চাশ হাজার, মিনিমাম চল্লিশ হাজার টাকা কী করবেন, ডলার নিয়ে আসবেন। ডলারগুলো কোথায় ভাঙাবেন? বাংলাদেশে না। বাংলাদেশে আমি প্রতিটা ইয়াতে খুঁজছি, কিন্তু কেউ ডলার ইয়ে করতে পারেনি, ডলারও করেনি, সার্বিয়ান দিনারও করতে পারেনি। তো আপনারা কি করবেন, এই দুবাইতে আসবেন, দুবাইতে আসে বাংলাদেশি টাকা যেগুলো আছে ওগুলোকে আপনারা ডলারে ডলারে এক্সচেঞ্জ করবেন। ডলারে এক্সচেঞ্জ করে এগুলো পকেটে রেখে দিবেন। এগুলো কী পরিমাণ যে কাজ দিবে এগুলো আপনারা আসলেই বুঝতে পারবেন। এগুলো আপনাদের কি মানে কি বিপদের বন্ধু এই টাকাগুলা। আপনারা এখানে, আমরা এখানে আসি আট সাত দিন কি আট দিন আমরা কি আমাদের নিজেদের টাকা দিয়ে ইয়া করছি। আর রুমের ভিতরে যে কয়জনই দেয়, আমাদের রুম সাপ্লাই কোম্পানিতে আমাদের রুম এটা হচ্ছে মানে দুইতলা দুইতলা করে, একটা রুমের মধ্যে ছয়টা ছয়টা বেড, মানে কি দুইতলা দুইতলা করে আর কি। তো রুমের মেম্বার যদি যদি ভালো হয় তাহলে মানে আপনারা মানে সবাই একসাথে মিলে একটা কম্বাইন করে একটা হিসাবের মধ্যে আসলে কিছুটা সেফ হয়। একা একা কোনো কিছু করতে গেলে আপনার যে টাকাগুলো আছে এগুলো পাঁচ দিন কেন তিন চার দিনই শেষ হয়ে যাবে, বুঝছেন? তো আপনারা সব কিছু ঠিকঠাক করে আসবেন। আর আসার সময় আপনারা বিশেষ করে কাপড় কাপড় কম আনবেন, কাপড় কম আনবেন। আমি কাপড় বেশি আনাতে সমস্যা হয়ে গেছে। এই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলা এগুলো আপনারা ভালো করে প্যাকিং করে নিয়ে আসবেন, ভালো করে প্যাকিং করে নিয়ে আসবেন। দুইশো গ্রাম দুইশো গ্রাম বা অনেকে এক কেজিও নিয়ে আসে, এরকম নিয়ে আসবেন। আর চাউল আনবেন, চাউল আনবেন পাঁচ কেজি, পাঁচ কেজি চাউল নিয়ে আসবেন, পাঁচ কেজি করে চাউল নিয়ে আসবেন। এই যদি সবাই যদি পাঁচ কেজি পাঁচ কেজি করে যদি চাউল আনে তাহলে মানে এক এক রুমের মধ্যে ছয়জন হলে পাঁচ ছয় তিরিশ তিরিশ কেজি চাউল দিয়ে আপনি অনায়াসে ভালো করে চলতে পারবেন। কারণ এখানকার চাউলগুলো ভালো করে ফুটে না, তো এগুলা চাউলগুলা মানে পানি পানি হয়ে যায়। তো আপনারা চাউল নিয়ে আসবেন, তারপর হচ্ছে মরিচ মশলা, হলুদের গুঁড়ো এগুলো নিয়ে আসবেন। তারপর ওই যে কী আনবেন, আপনাদের ব্যবহারের জিনিসপত্র যেমন রেজার, তারপর হচ্ছে ওই নেল কাটার, তারপর এই যে ইয়ে নিয়ে আসবেন, ওই যে মাংস কাটার চপার বোর্ড নিয়ে আসবেন। এখানে মাংস কাটার চপার বোর্ড নেই, চপার বোর্ড কেউ দিতে চায় না। ইন্ডিয়ানিরা আমাদেরকে দিচ্ছিল কয়েকদিন, মানুষ বেশি হয়ে যাওয়া তো ওরা ওরা ওদের নিজেদের মালপত্রগুলো ঢুকে ঢুকে ফেলছে ভিতরে। তারপর আর আর হ্যাঁ, ছাতা নিয়ে আসবেন, ছাতা ছাতা নিয়ে আসবেন, ছোটো ছাতাগুলো নিয়ে আসবেন। এখানে ওয়েদার মানে মিনিটের মধ্যে চেঞ্জ হয়ে যায়, এখানে কতক্ষণ রোদ পড়ে, কিছুক্ষণ বৃষ্টি পড়ে এরকম। তো ছাতা নিয়ে আসবেন, ছাতা আনতে ভুল করবেন না, আমি ছাতা নিয়ে আসছি।
আর সাথে করে ছোট ছোট এনার্জি বিস্কিট আছে না, এনার্জি বিস্কিট ছোটো ছোটো পাঁচ টাকা দশ টাকা বিস্কিট যা পারেন, বিস্কিট চানাচুর এগুলো নিয়ে আসবেন বেশি বেশি করে, খাবার বেশি করে নিয়ে আসবেন, বিস্কিট চানাচুর আর বিস্কিট, তারপর ওইদিকে চানাচুর, কেক, ছোটো ছোটো কেক, এগুলো সবগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে মানে রাখবেন এগুলা, যখন আপনার খাবারের প্রয়োজন হবে তখন ওই সময় আমি আপনি এগুলো ব্যবহার করবেন, আদারওয়াইজ ওগুলো ব্যবহার করবেন না। আমি এখনও আমার এখনও অনেক আসছি, আজকে বারো দিন হয়েছে, এখন আমার মানে বিস্কিট চানাচুরগুলো এখনও রেখে গেছে। যখন আমার খাবারের শর্ট যখন প্রবলেম হবে তখন আমি ওক্ষেত্রে ওখান থেকে একটা দুইটা নিয়ে খেতে পারি, কারণ এটা ক্ষুধা ক্ষুধা জিনিসটা সহ্য করা অনেক কঠিন। তো এখানে কখন কোম্পানি, সাপ্লাই কোম্পানি কখন আপনাকে টাকা দিবে, কখন আপনাকে খাবার দিবে সেটা কোনো ঠিক নেই। আমরা আমাদেরকে যখন রুমে দিচ্ছে তখন রাতের তিনটা বাজছে, আমাদের কেউ খাবার দেয় নেই। তো একটা চিপস দিছিল সবাইকে, একটা একটা করে চিপস দিছিল, বড় বড় চিপস, ও চিপস খেয়ে খেয়ে রাত পার হয়। তারপরে এর পরের দিন আমাদেরকে ওই দুপুরে প্রায় দুইটা বাজে খাবার দেওয়ার কথা, আসছে চারটা বাজে। তো চারটা বাজে আমরা কি ওই যে চাউল টাউল নিয়ে আসছি। তো এখন ওই যে টাকা যেগুলো আছে এগুলো ভাঙাইছি, ভাঙানোর পর ওই দোকান থেকে আলু আনছি, আলু টালু আনি কোনো রকম করে রান্না বান্না করে খাইছি। আর আপনারা মাইনাসের জ্যাকেট নিয়ে আসবেন, জ্যাকেট নিয়ে আসবেন, বেশি বেশি করে হাত মোজা নিয়ে আসবেন, তিন চার জোড়া, তিন চার জোড়া হাত হাত মোজা নিয়ে আসবেন। তারপর হচ্ছে পায়ের মোজা নিয়ে আসবেন তিন চার জোড়া। তারপর কানটুপি নিয়ে কানটুপি নিয়ে আসবেন, কানটুপি নিয়ে আসবেন। আর তারপর ইয়া মুখ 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 বন্ধ করে এরকম মানে ইয়া নিয়ে আসবেন, গলার গলার মাপলা নিয়ে আসবেন, বা গলায় দিয়ে যে গলায় ঠান্ডা না লাগানোর মধ্যে মোট মোট কথা ঠান্ডা না লাগানোর জিনিসপত্র নিয়ে আসবেন। আর হ্যাঁ, ওই বাজারের ব্যাগ নিয়ে আসবেন, বাজারের ব্যাগ নিয়ে আসবেন, তিনটা চারটা বাজারের ব্যাগ নিয়ে আসবেন। আমাদের যে দশ টাকার কত ব্যাগ আছে না কাঁচা বাজারে, ওই তিন চার পাঁচটা ব্যাগ নিয়ে আসবেন, ব্যাগ নিয়ে আসবেন, বড় ব্যাগ নিয়ে আসবেন, ছোট ছোট মিডিয়াম ব্যাগ নিয়ে আসবেন, এগুলো ব্যাগ এগুলো নিয়ে আসবেন। কারণ এখানে সার্বিয়াতে একটা ব্যাগ, ওখানে ওখানে বাজার করার সময় ব্যাগ দেয় না, ওরা পলিথিন করে যেগুলো ভুট্টার তৈরি, ভুট্টা ভুট্টার গাছের কি দিয়ে তৈরি, ওগুলা দুইটা তিনটা মাল নিতে গেলে ছিঁড়ে যায় এগুলো, এত যে পাতলা। আর এমনি যদি মোটা কোনো ইয়া ব্যাগ নিতে চাই, ওই ব্যাগগুলো হচ্ছে একটা চল্লিশ টাকা, একটা একটা আশি টাকা ব্যাগ। তো এখন আমি আমি কিন্তু ব্যাগ নিয়ে আসছিলাম, ব্যাগ নিয়ে আসছি, ব্যাগটা আমার কাজ দিচ্ছে। আর হ্যাঁ, পানির বোতল নিয়ে আসবেন, খালি পানির বোতল এক লিটারই, এক লিটারে পানির বোতল নিয়ে আসবেন, এক লিটারে পানির বোতল এখানে নিয়ে আসবেন। এখানে পানির এখানে এখানকার মানুষগুলা পানি তেমন খায় না, এরা খায় যে বিয়ার খায়, তারপরে এগুলা মানে সিগারেট খায়, এগুলো খায়। পানি কোনো জায়গায় পাবে না। পানি আছে, পানির বোতলগুলো একটা একশো টাকা, একটা এক লিটারে পানির বোতল একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা।
আপনাকে খালি খালি পানির বোতল নিলে এখানে এখানে সবগুলো সব ড্রিঙ্কিং ওয়াটার, এখানে যে কোনো জায়গা থেকে পানি নিতে পারবেন, গরম পানি হচ্ছে গরম পানি ব্যবহার করে খেতে পারবেন। এবং এই পানির বোতলগুলো আপনারা ওই হাত ব্যাগে করে নিয়ে আসবেন, কারণ দুবাইতে যখন নামবেন, আপনারা যখন দুবাইতে যখন নামবেন তখন ওখানে পানি পাবেন না। ওখানে ওখানে ওই উপরে ড্রিঙ্কিং ওয়াটার আছে, কিন্তু পানি বোতল করে নিতে হবে, আর নয়তো পানি কিনে নিতে হবে। দুবাইতে আরও বেশি দাম, দুবাইতে একটা পানির বোতল প্রায় দুইশো আড়াইশো টাকা পানির বোতল, পানি সহ পানি সহকারে। তো খালি পানির বোতল আনবেন না, পানি পানি সহ আনবেন না। পানি সহ আনলে আপনাকে বিমানবন্দরের মধ্যে স্ক্যানিংয়ের মধ্যে পানি দেখলে সমস্যা। এই বোতলগুলো প্লাস্টিক দিয়ে ট্যাপ, সাদা ট্যাপ দিয়ে, মার্কিং ট্যাপ দিয়ে মুড়ে নিয়ে আসবেন, যাতে এগুলো সহজে বোঝা না যায়, বুঝছেন? আর যারা আর যারা চা খেতে চান তারা দুধ দুধ নিয়ে আসবেন, চিনি নিয়ে আসবেন এবং চা পাতা নিয়ে আসবেন। একশো গ্রাম বা দুইশো গ্রাম, দুইশো গ্রাম দুইশো গ্রাম করে নিয়ে আসবেন, এগুলো নিয়ে আসবেন। আর যদিও যদিও কথাটা অপ্রাসঙ্গিক, তারপরেও আপনারা যারা আপনাদের মধ্যে যারা গেম দেওয়ার চিন্তাভাবনা আছে তারা অতি সত্বর আপনাদের মূল্যবান জিনিসপত্র আনবেন না, এনে এখানে আপনারা পস্তাবেন, প্লাস এগুলো এখানে রেখে যেতে হবে। এখান থেকে যে আমাদের রুম থেকে দুইজন পাবলিক চলে গেছিলো আজকে প্রায় ছয় পাঁচ ছ দিন আগে। ওরা ওদের লাগে লাগেজ, কাগজ, কাপড় চোপড়, ডকুমেন্টস সবগুলো ফেলে এখানে চলে গেছে। তো তো এগুলা এগুলো এখানে ফেলে চলে যাওয়া মানে কি, এগুলো আপনাদের থেকে খারাপ লাগবে, কারণ অনেকটা কষ্ট করে টাকা দিয়ে খরচ করে নিয়েছেন এগুলা জিনিসপত্রগুলো। তো টাকা দিয়ে খরচ করে জিনিসপত্রগুলো না নিয়ে ওই টাকাগুলো আপনারা আপনি যদি নিয়ে আসেন তাহলে অনেক বেটার বেটার হবে আপনার, আমার জানা মতে। তো এখানে দেখলাম অনেকে অনেক দামি দামি কাপড় নিয়ে আসছে, নতুন নতুন কাপড় আনছে, মরিচ মশলা, হলুদ গুঁড়া সবগুলো আনছে। তারপর এই যে নতুন নতুন বেল্ট, পারফিউম সব আনছে এগুলো। অথচ এগুলো কি করবেন, এগুলা রেখে দিচ্ছে, এগুলো এখন আমরা ইউজ করতেছি, কিছু করার নাই এখানে। তো এখন ইউরোপ মানে অন্যরকম একটা মানে আজব একটা দেশ, আজব কাজ কারবার। তো এখানে এখানে আপনি আসলে প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। তো আপনারা আমার অনুরোধ, এখানে আসে ছয় সাত মাস থাকেন, স্ট্রাগল করেন। এই যে আমি আমাদের রুম থেকে অনেকজন চলে যাওয়ার প্ল্যানিং করতেছি, কিন্তু আমি যাচ্ছি না, কারণ এখানে ইটালিতে গেলে আপনার এই টাকাও বেশি প্লাস খরচও বেশি। তো সুতরাং তো এত কষ্ট করে ওখানে গিয়ে গেম দিয়ে যাবেন, তারপর দুই তিন মাসে আদৌ যাইতে যাইতে পারবেন কি না, কারণ এখন বসনিয়ার বর্ডার বর্ডারের মধ্যে অনেক ঝামেলা চলতেছে। এখন ওখানে এই গত রোজার ঈদের মানুষগুলো এখনও যাইতে পারেনি। তো কিছু কিছু মানুষ যাইতে পারতেছে কারণ এরা টাকা বেশি দিচ্ছে, সেজন্য মানে এরা যেতে পারতেছে। তো এখন বাকিটা হচ্ছে আপনাদের উপরে, কারণ ফ্যামিলিকে কষ্ট দিয়ে আপনারা দুই তিন মাস পরে ভালো একটা লাইনে সেটেল যাবে সেটেলে যাবেন, ওখানে আদৌ কোনো সেটেল হবে কিনা সেটা কোনো নিশ্চয়তা নেই, কারণ ওখানে খরচ বেশি, কখন ডকুমেন্টস হবে, কখন আপনাকে কাজ দিবে, সেটা হচ্ছে বড় বড় হচ্ছে বিষয়। তো এইখানে আপনার দাম সব কিছু জিনিসপত্রের দাম হাতের নাগালের ভিতর আছে। তো আমরা আমাদেরকে এখন কোম্পানি বাজার করে দেয়, এখন আমরা বলতেছি এই বাজার আমাদেরকে না করে আমাদেরকে টাকা দেওয়ার জন্য। তো আমাদেরকে দেড়শো ইউরো করে দিলে প্রায় বাংলাদেশে প্রায় আঠারো বিশ বাইশ এরকম পড়তেছে টাকা। তো ওই টাকাগুলো যদি আমরা যদি আঠারো বিশ বিশ হাজার মধ্যে সার্বিয়ান দিনের আর কি ওগুলো যদি পাই, তাহলে আমরা আমাদের তো এত টাকা লাগে না মাসে। তো আমরা যদি কম্বাইন করে খরচ করে আমাদের প্রায় এক একজনে আট হাজার নয় হাজার টাকা মতো সেভ হচ্ছে। প্লাস এখন আমরা কোম্পানিতে আমাদেরকে অন্য কোম্পানিতে দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি, কারণ ওনারা আমাদেরকে খাওয়াচ্ছে, এটা ওনাদের লস। তো ওনারা অতি শীঘ্রই আমাদেরকে ভালো একটা কোম্পানিতে দিবে। তো কোম্পানিতে যা বেতন কম হইলেও মোটামুটি আপনারা কথাবার্তার মাধ্যমে আপনারা কাজ করবেন। আসে কাজ করার পর আপনাদের যখন টিআরসি হয়ে যাবে, তখন টিআরসি কার্ড যখন পেয়ে যাবেন, তখন আপনারা না হয় আপনারা আপনাদের পছন্দ মতো চাকরিতে ঢুকবেন। ছয় সাত আট মাস চাকরি করার পরে তখন আপনাদের হাতে যখন টাকা হবে, তখন সেক্ষেত্রে আপনারা ইডি সেন্ট্রাল ইউরোপ বা সেন্ট্রাল সেনজেন কান্ট্রিগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার অনুরোধ। তো এখানে অনেকে চাকরি না পাচ্ছে না বা জব কবে বা হবে, তো এরা আসলে মাথা গরম হয়ে ডিসিশন নেয়। ডিসিশন নেওয়ার পর অনেক সময় আল্লাহর হুকুম যদি ঠিক থাকে তাহলে অনেকে ভালো ওই ইটালি দিয়ে পৌঁছে বা ভালো জায়গায় যায়। আর যাদের নসিব খারাপ হয় তারা তো গেছে, তারা মানে আর ওখান থেকে মানে রিকভার করতে পারে না। সার্বিয়া সার্বিয়া দেশ অনেক ভালো। সার্বিয়া এখন আস্তে আস্তে সেন্ট্রাল ইউরোপের দিকে যাচ্ছে, কারণ সেনজেনের ফ্ল্যাগ এখন দেখতেছি সব জায়গায় সেনজেনের ফ্ল্যাগ আছে। কারণ ওরা দুই হাজার ছাব্বিশের লাস্টের দিকে, সাতাশের প্রথম দিকে আর কি, জানুয়ারির দিকে এক্সপো নামের একটা হচ্ছে মানে প্রোগ্রাম হচ্ছে এদের বিশাল বড় এক্সপো, এবার পুরো ইউরোপের সব সব দেশের লোকেরা এখানে জমায়েত হবে, কারণ ওদের সেন্ট্রালে যাওয়ার জন্য এখানকার তরুণরা সবাই সেন্ট্রালের পক্ষে দেওয়ার জন্য মানে ভোট ভোট দিছে। প্লাস এখানে আন্দোলনও হয়েছে অনেক কিছু আমাদের বাংলাদেশের মতো। তো আশা করি সেন্ট্রাল ইউরোপের দিকে যাবে। এখানকার সব কিছু, এখানকার একটা সুবিধা হচ্ছে এখানে গাড়ি ভাড়া লাগে না। এখানে বাস বাস নাম্বার এক একটা বাস নাম্বার এক এক জায়গায় যায়, বুঝছেন, এখানে টাকা লাগে না। তো এখানে টাকা লাগে না। এখানে আপনি গুগল ক্রোমের চালু করে আপনি যে জায়গায় যাবেন ওই জায়গার নাম লিখবেন। ধরেন আমি বেলগ্রেডে যাব, মানে যে জায়গায় যে বেলগ্রেডে যাবেন বেলগ্রেড লিখবেন। লেখার পরে ওখানে ডিরেকশন নামের একটা অপশন আছে, ওই ডিরেকশনে গিয়ে আপনাকে বাস নম্বর বলবে, বাস নম্বরে যে যে বাস নম্বর যে ওখানে শো করবে। আপনি যে কোনো একটা বাস নম্বর দিলেন, যেমন আমি এখানে আছি, এই জায়গাটার নাম হচ্ছে এই দুবারংসি এরিয়া। তো এখানে এখান থেকে আমি বাস নম্বর সিলেক্ট করছি, আমাকে ম্যাপে বলে দিবে যে কোন কোন জায়গায় স্টেশনটা আসে, ওই জায়গায় যাবেন। ওই জায়গায় গিয়ে বাসের জন্য ওয়েট করবেন, ওখানে পাশে দিয়ে লেখা থাকবে বাসটা আর কতক্ষণ সময় লাগবে আসতে। তো আপনি সময় সময় মানে ইয়া করে দাঁড়ায় থাকবেন, দেখবেন গাড়ি বাস নম্বর ওখানে লেখা থাকবে, গাড়ির উপরে লেখা থাকে বাস নম্বর, বাস নম্বর উঠে যাবেন। উঠে যাওয়ার পর আপনার ম্যাপটা চালু রাখবেন, আপনার ম্যাপ আপনাকে ঠিক জায়গায় নিয়ে যাবে। আপনি ওখান থেকে এক্সিট দিয়ে বের হয়ে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। তো এখন কোনো কারণে যদি আপনি যদি ভুল ভুল মানে কোনো একটা প্রবলেমে পড়ে যান, তখন আবার ওই গাড়িতে যে কোনো একটা স্টেশনে নামে যাবেন। নামা যাওয়ার পর আপনি যে জায়গায় যাচ্ছেন আবার আবার নতুন করে ইয়া দিবেন, চলে যাবে। আপনি দুই একবার করতে করতে চলে আসবে। প্রথম প্রথম আমাদেরকে ভুল জায়গায় নিয়ে গেছিলো, আমরা বুঝতে পারিনি। তো আমরা পুরো সারাদিন ঘুরছিলাম, একটা জায়গায় যেতে পারিনি। তো এখন আস্তে আস্তে আল্লাহ দিলে সব কিছু শিখা প্রায় শিখা হয়ে গেছে, আরও অনেক কিছু শিকার আছে। ও হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেখানে আসার সময় আপনারা মেডিসিন নিয়ে আসবেন। আপনারা বেশি বেশি করে মেডিসিন নিয়ে আসবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা তিন চার পাঁচ পাতা গ্যাস্ট্রিক ওষুধ নিয়ে আসবেন, নাফা নিয়ে আসবেন, নাফা র্যাপিড চার পাঁচ পাতা নিয়ে আসবেন, মাথা ব্যথা টাফনিল নিয়ে আসবেন এক পাতা, তারপর হচ্ছে ওরসেলাইন নিয়ে আসবেন এক বক্স, তারপরে ফিলমেট নিয়ে আসবেন, ডায়রিয়া জনিত সমস্যা হলে ফিলমেট নিয়ে আসবেন এক পাতা। তারপরে যে যারা আল্লাহ না করে কোনো একটা প্রবলেম আছে, যারা যাদের রোগ আছে তাদের তাদের মূল্যবান জিনিসপত্রগুলো নিয়ে আসবেন। তো এগুলো নিয়ে আসবেন, মাথা ব্যথা ভিক্স নিয়ে আসবেন, তারপরে টুথপেস্ট, টুথব্রাশ, এগুলো এগুলো এগুলোর সাথে করে নিয়ে আসবেন। আর সাবান নিয়ে আসবেন, কাপড় ধোয়ার সাবান নিয়ে আসবেন, বাংলা সাবান নিয়ে আসবেন, আর নয়তো হুইল পাউডার নিয়ে আসবেন। এখানে হুইল পাউডারের দাম অনেক, হুইল পাউডার নিয়ে আসবেন, কাপড় ধোয়ার সাবান নিয়ে আসবেন, আর শীতের ক্রিম নিয়ে আসবেন, শীতের ক্রিম নিয়ে আসবেন, আর আর স্যান্ডেল নিয়ে আসবেন, এক জোড়া বা দুই জোড়া স্যান্ডেল নিয়ে আসবেন, যাতে পরে হাঁটতে পারেন। সবসময় কি আপনি ক্যাশ পরে হাঁটবেন? আর ক্যাশ পারলে দুই জোড়া নিয়ে আসিয়েন। এগুলো কেন বলছি, এগুলো অনেকে হাসাহাসি করবে, অনেকে ঠাট্টা করবে, কিন্তু এগুলো প্র্যাকটিক্যাল, আমি যেটা সাফার করতেছি, সবাই সাফার করতেছে, ওইটাই আপনারা বুঝবেন পরে। আপনারা রেজার বা কাঁচি এ জাতীয় কোনো কিছু আনলে, স্টিলের কোনো কিছু আনলে এগুলো ভালো করে ট্যাপ দিয়ে মোড়ে ফেলবেন, যাতে ট্যাপ দিয়ে মোড়ে কাপড়ের ভিতরে ঢুকে ফেলবেন, কাপড়ের মাঝখানে ঢুকায় নিয়ে আসবেন, যাতে এগুলো স্ক্যানিংয়ের মধ্যে না আসে। আর ওজন, আপনাদের ওজন ব্যাগ নিয়ে আসবেন তিরিশ কেজির নিচে, পঁচিশ কেজির মধ্যে রাখবেন, বা আমি আনছি বিশ কেজি, বিশ কেজিতে কম আছে উনিশ কেজির মধ্যে আমার সব কিছু হয়ে গেছে। তো এখন ওখানে যদি বাংলাদেশ এয়ারপোর্টে যদি ওখানে যদি লাগেজের ওজন যদি বেশি হয়ে যায়, তখন আপনার কাছ থেকে পনেরো হাজার কি বিশ হাজার টাকা করে চার্জ করবে, বুঝছেন? এটা যেন বিপদে না না পড়ে সে অবস্থা করবেন। এখানে এক ভাই বিপদে পড়ছে, টাকা দিয়ে এটা ইয়া করতে হয়েছে। তো এখন এরকম যেন বিপদে না পড়ে আপনারা মানে ওই যে আপনাদের বাসার পাশে মুদির দোকানের ওখানে ওই যে ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিন দিয়ে ট্রায়াল দিয়ে দেখবেন লাগেজগুলো আসার আসার দুই দিন আগে বা একদিন আগে ট্রায়াল দিয়ে দেখবেন। দেখার পরে হাত ব্যাগ যেটা আছে, হাত কাঁধে করে যেটা নিয়ে আসবেন হাত ব্যাগ, এই হাত ব্যাগ এটা ওজন পাঁচ কেজি বা সাত কেজি হলে এনাফ, ওরকম নিয়ে আসবেন। ওটা হাত ব্যাগ, হাত ব্যাগের মধ্যে কিছু ওষুধ রাখবেন, মাথা ব্যথার ট্যাবলেট, আর যেগুলো বুকিংয়ে দিয়ে দিবেন সেগুলো বুকিংয়ে থাকবে। আর কিছু বিস্কিট, চানাচুর এগুলো এগুলো রাখবেন, কারণ প্লেনের মধ্যে অনেক সময় খাবার দেয় যে খাবারগুলো একদম খাবার মতো না, এগুলো খাবারগুলো একদম মানে একদম বাজে বাজে অবস্থা, খাবারগুলো খেয়ে আপনার ভালো লাগবে না। তো এগুলো মাথায় রাখবেন। আর এই এই হচ্ছে কথা আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো কিছু জানা থাকলে আমাকে পার্সোনালি মেসেজ মেসেঞ্জারে নক দিবেন। আপনারা এখানে আসলে translate Bangla to Serbian, Serbian to Bangla translate আছে, এগুলো ট্রান্সলেট দেখে দেখে শিখে নিতে পারবেন। এবং প্রোনাউন্সিয়েশন এটা একটা সাউন্ডের অপশন আছে, মাইকিং, ওই ওটাতে ক্লিক করলে ওরা এটা ওইটাকে কীভাবে বলে ওটা আপনারা শিখে নেবেন আস্তে আস্তে, সব চলে আসবে। যদি আপনি যদি এখানে সার্বিয়াতে থাকার যে দীর্ঘদিন লং টাইম থাকার যদি ইচ্ছা থাকে আর কি। তো এখানে অনেক কিছু আছে, বাট এখানে অনেকে আসলে ওই যে প্যারা প্যারাতে পড়লে চলে যেতে চায় আর কি। তো সবাই আসুক, ভালো কাটুক আপনাদের লাইফটা ইউরোপে এসে, সবার পরিবার সচ্ছল হোক সেটাই কামনা করি। ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, তো আর অনেক কিছু বলা আছে কিন্তু মানে হঠাৎ করে মানে মাথায় আসে না, কারণ সব কিছু তো আর হাতে কলমে আর লিখে রাখি নেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমি আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশনগুলো দিতে পারি। তো এগুলো অনেকে অনেকে হা হারিয়ে দিবে, অনেকে মানে উল্টাপাল্টা কমেন্ট করবে আমার এই ভিডিওটা দেখে, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফটা না অনেক অনেক খুবই কষ্টকর। যারা ওই ওই পার থেকে অনেক লম্বা লম্বা কথা বলে, তারা তো কোনোদিন এগুলো সম্বন্ধে জানে না। তারা আসলেই বুঝতে পারবে ইউরোপটা কীরকম। ইউরোপ মনে করে মানুষ টাকা ডলার কামাবে, মানে অনেক হবে, এই একজনের পকেট থেকে যে টাকাটা আসবে এটা অনেক কষ্ট, কষ্ট করে আসতে হবে। তো আসেন, আসলে বুঝবেন। আমরা আমি কথা বলে লাভ নেই আর। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।